সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আপনাদের কাছে একটি বিশেষ গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে আমি চলে এসেছি। সেটি হচ্ছে লটারি কাটছেন, বহু টাকা ডুবে গেছে, রাহু খারাপ নেই তো আপনার? জেনে নিন সমস্যার সমাধান। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও, জ্যোতিষ সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি দর্শক বন্ধু সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করবেন, প্লাস আপনারা শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু জ্যোতিষ সংক্রান্ত অনেক তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো আজকে কথা না বাড়ি চলে যাচ্ছি মূল আলোচনায়। লটারি তো কাটছেন কিন্তু বহু টাকা ডুবে গেছে, রাহু খারাপ নেই তো, দেখার বিষয় আছে। দেখুন দর্শক বন্ধু, রাহু যদি আপনার খারাপ থাকে, না জেনে শুনে লটারি কাটতে যাচ্ছেন, পুরো সর্বসঞ্চয় গোল হয়ে পুরো ন্যাড়া হয়ে চলে আসবেন। মানে কথাটা কি আমি বলছি, মানে আপনি লটারি কাটবেন না জেনে শুনে লটারি কাটছেন, রাহু কিন্তু আপনার খারাপ আছে হাতে, পুরো টাকা ডুবে যাবে আপনার, পুরো ডুবে যাবে, এরকম ডুবে যাবে, পুরো টাকা ডুবে যাবে। রাহু যদি খারাপ থাকে দর্শক বন্ধু, একটি মানুষকে ভিখিরি পর্যন্ত করে দেয়। রাহু কতটা খারাপ আছে আপনার হাতে জানেন কি? জানা আছে রাহু কতটা খারাপ আছে? উত্তর কি দেবেন বলুন, উত্তর দিন। জানি না। তাহলে লটারি কাটতে যাচ্ছেন, জানেন কি রাহু কতটা খারাপ আছে? আরে ডুবে যাবেন লটারিতে পুরো টাকা ডুবে যাবে যদি আপনি রাহু খারাপ আছে কি ভালো আছে না জেনে যদি লটারি কাটতে যান। আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন যে স্যার লটারি টোটকা টিপস করছি, রাহু এখানে খারাপ হয়ে বসে আছে, লটারি টোটকা টিপস করে লটারি কাটতে যাচ্ছেন, এরকম বড় জিরো পাবেন। আমি চেঁচিয়ে চেঁচিয়ে এমন করেই কথা বলি দর্শক বন্ধু, বাস্তব কথা বলি, কোনো মন গড়া কথা বলি না, কোনো আনন্দদায়ক প্রোগ্রাম করে না, কোনো আনন্দদায়ক প্রোগ্রাম সঞ্জয় শাস্ত্রী করে না, যেটা বাস্তব যেটা ঘটে সেটাই প্রোগ্রাম করে সঞ্জয় শাস্ত্রী। না জেনে শুনে যাচ্ছেন লটারি কাটতে, রাহু এদিকে আপনার হাতে খারাপ আছে, পুরো টাকা ডুবে যাবে। গেলে কার যাবে? টাকা ডুবলে কার যাবে? আমার না আপনার। টোটকা টিপস করছেন, জিরো ফল পাবেন, জিরো জিরো। রাহু কতটা খারাপ আছে জানেন কি? 100%, 80% নাকি 50%? জানি না। তাহলে রেজাল্ট আসবে জিরো, এই যে জিরো।
তাই বলবো, যারা লটারি কেটে বহু টাকা ডুবে গেছে, বহু পরিশ্রমের টাকা, আপনার ঘামের টাকা, আমার ঘাম মানে পরিশ্রম করলে তো ঘাম আসে কপালে, সেই ঘামের টাকা যারা ডুবিয়ে ফেলেছেন লটারি কেটে, যারা রক্ত জল করা পয়সা ডুবিয়ে ফেলেছেন, তাদেরকে আমি বলবো আমার কাছে না দেখাতে পারলেও আপনারা সঠিক কোনো জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা বিচার করান। আদৌ আপনার হাতে লটারির যোগ আছে নাকি, রাহু আদৌ কুণ্ডুলি মেরে বসে আছে নাকি, রাহু কুণ্ডুলি মেরে বসে আছে নাকি, সেটা দেখার প্রচণ্ড বিষয় আছে। আর যাদের মনে হচ্ছে আপনারা আমার কাছে মানে সঞ্জয় শাস্ত্রীর কাছে বিচার করাবেন, অবশ্যই করাতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার অনলাইন বুকিং নাম্বার 9433811696। আবার রিপিট করছি, 9433811696। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার ফোন নাম্বার 7003115041। তবে এটা আমার বুকিং নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনারা আমার সঙ্গে আলোচনা করতে পারেন। আর একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, যে সকল দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন দূর থেকে, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, যারা আমার চেম্বারে আসতে পারছেন না, তারা অনলাইন বুকিংয়ের মাধ্যমেও আমার কাছে হাত দেখাতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নিজেদের হাতের ফটো পাঠিয়ে অনলাইন বুকিং করিয়ে আপনারা নিজেদের ভাগ্য বিচার করাতে পারেন। আগে দেখবো আমার হাতে লটারি আছে কি নেই, যদি থাকে বলবো কাটুন, যদি থাকে বলবো কাটুন, যদি না থাকে বলবো আপনি লটারি কাটবেন না, সেই পয়সাটা আপনি ব্যাংকে রাখুন, কাজে দেবে, এফডি করে রাখুন, কাজে দেবে। কি দরকার? খানিকক্ষণ আগে একজন ভদ্রলোকের ফোন এসেছিল দর্শক বন্ধু আমার কাছে, নামটা বলবো না, নামটা বলবো না তার। তিনি লটারি কেটে 8 লাখ টাকা তার ডুবে গেছে, সে জানে না। তার আগে কোনো জ্যোতিষকে যদি দেখিনি তো তাহলে তার 8 লাখ টাকা কি ডুবতো? ডুবতো না। এই হচ্ছে কথা। আর যে সকল মানুষরা ভাবেন, ভয় পান যে জ্যোতিষী সঠিক জ্যোতিষ চিনব কী করে, সঠিক জ্যোতিষ চেনার একটাই মাত্র উপায় যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে। যেমন আমাকে মানুষকে কিছু বলতে হয় না, আমার কাছে যারা যারা বুকিং করা, যারা যারা হাত দেখায়, আমি মানুষের সমস্যাগুলো, মানুষের ভাগ্য সংক্রান্ত ঘটনাগুলো বলে দিই, পাস্ট প্রেজেন্ট ফিউচার আমি বলে দিই। এটা হচ্ছে সঠিক জ্যোতিষীর প্রমাণ। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর লটারি কাটছেন বুঝে শুনে কাটুন, হ্যাঁ, পয়সাটা আপনাদেরই যাচ্ছে। ভালো থাকবেন।